আগরতলা দশমীঘাট নিতাই সরকার এবং সেই রেখা সরকারের বাড়ির মধ্যে। আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন। নমস্কার। দেখুন, একটু আগে আমরা কৃষ্ণ শতনাম গেয়েছি এবং সে গীতার ধ্যানও আমরা করেছি। সেই গীতার ধ্যানের মধ্যে কি বলেছে এবং সেই কৃষ্ণ শতনাম কি বলেছে? শতনাম আমরা গাইছি না, 108 নাম। তো কৃষ্ণ বলতে আমরা দেখুন, 108 জন কৃষ্ণ নাম রেখেছে আলাদা আলাদাভাবে। কিভাবে? আলাদা আলাদাভাবে নাম রেখেছে। তো যে একজন 108 জন নাম রেখেছে, সেই 108 জন কিন্তু শ্রেষ্ঠ ছিল। কি ছিল? শ্রেষ্ঠ ছিল। ওই সে 108 জন কাকে স্মরণ করেছে? কৃষ্ণকে। কৃষ্ণ কথার অর্থ কি? কৃষ্ণ কথার অর্থ হচ্ছে পরমাত্মা। কৃষ্ণ কথার অর্থ কি? পরমাত্মা। এরা কাকে স্মরণ করেছে? পরমাত্মাকে। কৃষ্ণ কথার অর্থ কি? সত্য। যেই ব্যক্তি যদি আমরা গীতা পড়ি, যদি সত্য না হয়, তাহলে সেই গীতা পড়েও কোনো লাভ হবে না ভাই। যদি আমরা সেই কৃষ্ণ কৃষ্ণ বলতেই থাকি, যদি আমরা সেই কৃষ্ণের মতন সত্য না হয়, তাহলে কৃষ্ণের নাম বলেও কোনো লাভ হবে না। যেমন কি বলেছে সেই গীতা ধ্যানের মধ্যে, সে 108 পরমাত্মা কি ডেকেছে ভাই? কৃষ্ণ কথার অর্থ কি? ব্রহ্মাণ্ড। কৃষ্ণ কথার অর্থ কি? পরমাত্মা। কৃষ্ণ কথার অর্থ কি? পরমাত্মা। কৃষ্ণ কথা ব্রহ্মাণ্ড অর্থ হইল ব্রহ্মাণ্ড। তাই এখন আমরা যদি সে ব্রহ্মাণ্ডের সমান হতে চাই, তাহলে কি করতে হবে আমাদেরকে? যে কৃষ্ণ গ্রন্থ লিখেছে এবং সেই মহাভারতের মধ্যে যে কৃষ্ণকে দেখিয়েছে, উনার কর্ম যে দেখিয়েছে, সেইগুলা কর্ম আমাদেরকে করতে হবে। তাহলে আমরা এক একজন আত্মা সে কৃষ্ণের মতো হতে পারবো ভাই। কৃষ্ণ এই না যে পুরুষ সেই কৃষ্ণ হতে পারবে না, কৃষ্ণ স্ত্রীও হতে পারবে এবং পুরুষও হতে পারবে, যদি সে মনে করে আমি কৃষ্ণ হব। তা দেখুন, গ্রন্থের মধ্যে কি লিখেছে যে যখন যখন ধর্মের গ্লানি হবে, তখন তখন ভগবান কি করবে? অবতার হবে। কি হবে? যখন যখন ধর্মের গ্লানি হবে, তখন তখন ভগবান কি করবে? অবতার নেবে। অবতার রূপে উনি জন্মগ্রহণ করবে। অবতার হয়ে সেই অসুরদেরকে, সেই রাক্ষসদেরকে কি করবে? বিনাশ করবে। কেন বিনাশ করবে? যখন যখন ধর্মের গ্লানি হবে, উনি কাকে বাঁচানোর জন্য আসবেন দুনিয়ার মধ্যে? সাধুকে। ধ্যানের মধ্যে বলেছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, মানে কি তাদেরকে কি বুঝিয়েছে সেটা দিয়ে? সেটা দিয়ে বুঝিয়েছে যে সাধুদেরকে রক্ষা করার জন্য সে ভগবান অবতার হয়ে আসবে। তাই দেখুন, আমরা আমাদেরকে যে কলিযুগে কি অবতার নিবে? কল্কি অবতার। কি অবতার নিবে বলেছে আমাদের গীতার মধ্যে? কি বলেছে? কলিযুগে কল্কি অবতার হয়ে তারপর সেই সাধু সন্তকে উদ্ধার করবে। তারপর কি হবে? সাধু সন্তদেরকে উদ্ধার করবে। তাই দেখুন, সত্যযুগও ভগবান অবতার হয়েছে, হয়েছে কি না? এবং ত্রেতা যুগে তিন তিনবার অবতার হয়েছে। কবার? তিন তিনবার। দ্বাপর যুগে অবতার হয়েছে দু তিনবার। তো যদি সেই যুগের মধ্যে যদি নরক না থাকতো, তাহলে সে ভগবান কেন অবতার নিল ভাই? মানে কি বোঝা যাচ্ছে? সেই যুগও নরক ছিল, সেই যুগে কি ছিল? নরক ছিল। এবং কলিযুগে কি থাকবে? নরক থাকবে। স্বর্গ এবং নরক পৃথিবীর শুরুতে ছিল এবং শেষও থাকবে। কি বোঝানো সেখানে সেই গীতা গ্রন্থ দিয়ে আমাদেরকে কি বোঝানো হয়েছে? পৃথিবীর শুরুতেও স্বর্গ ছিল এবং শেষও স্বর্গ থাকবে। পৃথিবীর শুরুতেও নরক ছিল এবং শেষও নরক থাকবে ভাই। তো বলেছে না, সে কলিযুগে কল্কি অবতার নিয়ে আসবে। কি অবতার নিয়ে আসবে? কল্কি অবতার নিয়ে আসবে। কল্কি অবতার কথার অর্থ কি? কল্কি অবতার কথার অর্থ কি? অবতার মানে কি? কলিযুগের মধ্যে যে ব্যক্তি সময়কে কদর করবে, সময়কে কি করবে? কদর করবে। যে ব্যক্তি সময়কে এক বিন্দু নষ্ট না করবে, প্রত্যেকটা সময় শ্রেষ্ঠ কর্ম করবে, সে ব্যক্তি কল্কি অবতার। বুঝছেন? যে ব্যক্তি সময়কে শ্রেষ্ঠ বানাবে, সময়কে সম্মান করবে, সময়কে দাম দিবে, সময়কে শ্রদ্ধা করবে, সময় আজে বাজে নষ্ট না করবে, সে ব্যক্তি হচ্ছে কি? কল্কি অবতার। বুঝছেন? তাহলে এখন দেখুন, আমরা যদি 24 ঘন্টা যদি শ্রেষ্ঠ কর্ম করি, তাহলে আমরা একটা অবতার। কি অবতার? তাহলে আমরা 24 ঘন্টার শ্রেষ্ঠ কর্ম যদি আমরা করি, তাহলে আমাদের কোনো বিপদ আমাদের কাছে ভাই আসবে না। এখন দেখুন, বর্তমান সময়ের মধ্যে মানুষের জীবন কোথায় শেষ করছে? শুধুমাত্র একটা ঘর বানানোর জন্য পুরা জীবন 70 বছর শেষ করে দেয়। কি করে দেয়? শুধু একটা বাড়ি বানার জন্য এত শ্রেষ্ঠ জীবন, এত সুন্দর জীবন, জীবনটা কি করে ফেলে? শুধু সেই ঘর বানানোর জন্য, ব্যাংক ব্যালেন্স করার জন্য, গাড়ি বাড়ি করার জন্য এত সুন্দর জীবনটা এরা ওই সময়টা এইভাবে শেষ করছে ভাই। তো ভগবান বলেছে, সেই সময়কে আমরা যাতে কদর দিই। হ্যাঁ, 100 বার বাড়ি বানান, 100 বার ঘর বানান, ব্যাংক ব্যালেন্স করেন, যদি করেন ওইটার পেছনে কোনো ভালো উদ্দেশ্য থাকতে লাগে। হ্যাঁ, আপনি যদি মনে করবেন যে বাড়ি বানাবেন, তাহলে বাড়ি বানানো ওই বাড়িটার মধ্যে যাতে একটা সৎসঙ্গের স্থান থাকে, যাতে আপনার ওই বাড়ির মধ্যে 10 জন এসে শান্তি পেয়ে যায় রোজ।
এই ঘরের মধ্যে যাতে 10 জন এসে রোজ শান্তি পেয়ে যায়, তাহলে আপনার সেই ঘর বানানোর উদ্দেশ্য সফল হয়ে যাবে ভাই। আর নয়তো যদি আপনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য সে বাড়ি ঘর বানান, তাহলে আপনার জীবনের পুরো সময়টা আপনি বরবাদ করেছেন ভাই। আর ব্যাংক ব্যালেন্স 100 বার বানান, দেখবেন আমি ভবিষ্যতে সেই ব্যাংক ব্যালেন্সটা দিয়ে কি করব। হ্যাঁ, যদি একটা স্কুল বানান ঠিক আছে, যদি একটা মন্দির বানান ঠিক আছে, যদি একটা সৎসঙ্গ বানান ঠিক আছে, আর নয়তো যদি আপনার সেই ব্যাংক ব্যালেন্সটি যদি এত শ্রেষ্ঠ সময় নষ্ট করে, সেই ব্যাংক ব্যালেন্সটি যদি সেই নরকের পথে যারা চলে, যারা বা খারাপ রাস্তাতে চলে, যদি আমার সেই ব্যাংক ব্যালেন্স তাদেরকে দিয়ে যায়, তাহলে আমি সেই জীবনেই, আমি এই জীবনে মরার পরে আমি ঠিকই নরকে, জীবন থাকতে থাকতে নরক তো ভোগ করেছি, এবং মরার পরে আমরা কোথায় যাব? সেই নরকে যাব। তাহলে দেখুন, এখন আমরা সময় নষ্ট না করে যা হবার তো আমরা, যা করবার তো আমরা সময় নষ্ট করে দিয়েছি। এখন যাতে আমরা প্রত্যেকটা সময় যাতে শ্রেষ্ঠভাবে আমরা যাতে কাটাই পাই, যাতে প্রত্যেকটা সময়ের মধ্যে যাতে আমরা মনের ভিতরে অশান্তি, দুঃখ যাতে না থাকে ভাই। এখন দেখুন, চৈতন্য গীতা পাঠ চলছে। গীতার ভগবানকে আমরা বলি না অনেকে কৃষ্ণ, ঠিক না? কৃষ্ণ বলেন এবং গীতার ভগবান শিবও বলতে পারবেন। কাকে বলতে পারবেন? শিবকেও বলতে পারবেন। শিব কথার অর্থ কি? শিব কথার অর্থ মহাদেব না। শিব কথার অর্থ হচ্ছে ব্রহ্মাণ্ড, পরমাত্মা। শিব কথার অর্থ হচ্ছে কি? কল্যাণকারী। যার মধ্যে কল্যাণকারীর ভাবনা থাকবে, যার মধ্যে কল্যাণকারী ভাবনা থাকবে, সে ওই শিব হবে ভাই। যার মধ্যে সেবার ভাবনা থাকবে, যার মধ্যে জগতের সৃষ্টির সেবার ভাবনা থাকবে, জগৎকে শান্তি দেওয়ার ভাবনা থাকবে, সেই হচ্ছে কে? কৃষ্ণ। সেই হচ্ছে কি? সেই হচ্ছে সেই রাম। তাহলে আমরা যদি সেই রামের ভক্ত এবং কৃষ্ণের ভক্ত যদি হই, তাহলে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হয়েছে জগতের প্রত্যেক জীবাত্মাকে, প্রত্যেক মনুষ্য আত্মাকে আমরা শান্তি দেওয়া, নাকি দুঃখ দেওয়া। কি দেওয়া? শান্তি দেওয়া। সেই কারণে তো মনুষ্যকে বলেছে শ্রেষ্ঠ মনুষ্য ভাই। ঠিক? তাহলে কলিযুগে যদি ভগবান যদি কল্কি অবতার হয়ে যদি কেউ আসতো, তাহলে কেন আসতো না? সাধুদেরকে বাঁচানোর জন্য। কত কত সাধু দুনিয়া থেকে প্রাণ ত্যাগ করে চলে গিয়েছে ভাই। কৃষ্ণ কেন আসলো না অবতার হয়ে এদেরকে বাঁচানোর জন্য? দেখুন, শহীদ ভগৎ সিং ফাঁসিতে ঝুলে গেল, নেতাজি সুভাষচন্দ্র গেল মরে ব্লাস্ট হয়ে, তারপরে গুরু গোবিন্দ সিং, ওনার ছোট ছোট 5 বছর এবং 7 বছর দুইটি বাচ্চা থেকে আমরা সেই গীতার প্রবচনের মাধ্যম দিয়ে আমাদের বুদ্ধির মধ্যে যদি কয়েকটা কথাও স্মরণ করে নিয়ে যায়, কয়েকটা কথা যদি বুদ্ধির মধ্যে নিয়ে যায়, সেই কথাটি আমাদের জীবনে কোনো না কোনো সময় প্রত্যেক দিন আমাদের কাজে লাগবে। কোনো না কোনো সময় না, প্রত্যেক দিন আমাদের কি লাগবে? কাজে লাগবে। যে এই কথার অর্থ কি? এই কল্কি অবতার, এই যে কল্কি অবতার, কল্কি অবতার অর্থ আজ পর্যন্ত আমরা জানছি না জানতে পেরেছি?
আজ এখানে এসে তো জানলাম, আমি এখানে এসেই জানলাম ভাই, আমি আগের থেকে জানছি না যে কল্কি অবতার মানে কি, এখানেই জানলাম। কারণ কোন সময় জানলাম? যে সময় ধ্যান বলছে না, সেই ধ্যান কিন্তু আমি শুনছি মন দিয়ে একদম, সেই ধ্যান থেকে কিছু একটা বের করলাম যে কল্কি অবতার আমাদের সবাই নিতে পারবো, সময়কে যদি আমরা কদর করি, সম্মান করি, বুঝছেন? তাই দেখুন আজকের সময়টা চলুন সবাই মিলে একটু আনন্দ করে কাটাই। আজকে আমরা যে উঁচা স্টেজে বসলাম উপরে, অনেকদিন তো আমরা নিচে বসি, আজকে উপরে। যে আজকে উপরে যখন বসলাম, তাহলে উপরে কে থাকে? কৈলাসের মধ্যে কে থাকে? শিব, ঠিক? তাহলে আজকে শিবের বরযাত্রী আমরা সবাই যাব ভাই। আজকে আমরা শিবের বরযাত্রী যাব, হ্যাঁ ঠিক, সবাই মিলে। দেখুন, যখন সেই মহাদেব, শিব মানে কি? মহাদেব, যখন সেই কৈলাসের মধ্যে মহাদেবের ভাই বিয়ে ঠিক হলো, কি হলো? বিয়ে ঠিক হলো কার সঙ্গে? জানকী দেবী মাতা পার্বতীর সঙ্গে, উমা কার সঙ্গে? সেই উমা দেবীর সঙ্গে। তো দেখবেন আমাদের সেই যখন যার বাড়ির মধ্যে বিবাহ থাকে না, অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান থাকে, সেই বাড়ির মধ্যে দেখবেন এক মাস আগে থেকেই কিনা কাটা, বাড়িঘর সাজানো, অলংকার টলংকার সব কিন্তু কিনতে থাকে, থাকে না? যেই বাড়ির মধ্যে বিয়ে ভাই। তো কৈলাসের মধ্যে শিবের বিয়ে, সব দেবী দেবতাকে নিমন্ত্রণ করেছে ভাই, করেছে না? সব দেবী দেবতা নিমন্ত্রণ করেছে। তারপর সব দেবী দেবতা বিয়ের নিমন্ত্রণ পেয়ে খুবই খুশি হয়েছেন ভাই, কারণ সেই মহাদেব, সেই শিব মহাদেবের বিয়ে ভাই। তখন কি করেছে তারা? সেই প্রত্যেক দেবী দেবতা, ইন্দ্রদেব, কুবের, বিষ্ণু আছে না তারা, অনেক দেবী দেবতা। তো তারা সেই শিবের বিয়ার নিমন্ত্রণ পেয়ে তারা এক মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে চলছে ভাই। কি চলছে? এক মাস আগে থেকে প্রস্তুতি চলছে। তো দেখুন, যার বিয়ে তার বাড়ির মধ্যে কোনো প্রস্তুতি নাই, যার বিয়ে তার বাড়ির মধ্যে কোনো প্রস্তুতি নাই। আর যে বরযাত্রী যাবে তার প্রস্তুতি চলছে। বিষ্ণুর বাহন ভাই, বিষ্ণুর বাহনকে গরুড়, সে বাহনকে এক মাস আগে থেকেই শ্যাম্পু টম্পু দিয়ে একদম স্নান করানো, বাহনকে ভাই স্নান করে একদম বাহনকে মালা টালা এক মাস আগে থেকেই রেডি, একদম পুরো গয়না টয়না দিয়ে সাজানো চলছে। ইন্দ্রদেব ভাই এরাবত হাতিকে এক মাস আগের থেকে সাজানো শুরু করে দিয়েছে ভাই। তারপর কুবের, কুবের কে ছিল? কুবের হয়েছে ভাই ধনের রাজা, সম্পত্তির রাজা কুবের। কুবের বাহন কি ছিল? পুষ্পক বিমান। কুবেরের বাহন কি ছিল? পুষ্পক বিমান। সেই পুষ্পক বিমানকে সুন্দর করে রং টং, মানে এক মাস আগের থেকেই ভাই, আর এদের যে স্ত্রীরা, দেবীরা, দেবীরা এক মাস আগের থেকে সাজা শুরু করে দিল ভাই, একদম ফেসিয়াল, একদম শিবর বরযাত্রী বলে কথা, ফেসিয়াল টেসিয়াল একদম টিপটাপ পুরা। তো যেদিন শিবের বিয়ে, ওই দিন শিব কৈলাসে কি করছে? ধ্যান করছে। কি করছে? ধ্যান করছে। এমনি শিবের যে ভক্ত গণ, যে ভৃঙ্গি শৃঙ্গি রয়েছে না ভক্ত, সে ভক্ত ভৃঙ্গি শৃঙ্গি গিয়ে দেখে কি, "প্রভু, আজকে আপনার বিয়ে, আপনার এই অবস্থা কেন? সারা সব দেবী দেবতারা কত সুন্দর করে সাজুগুজু করেছে ভাই, এদের সেই বাহন, এদেরকেও কত সুন্দর সাজুগুজু করেছে, আপনার এই অবস্থা, আপনি বিয়ে করবেন না?" ও হ, আজ তো আমার বিয়ে, তো করবো। তো এখন আমরা কি সাজানোর প্রস্তুতি নিব বলে প্রভু? তখন সে মহাদেব কি বললো, হ্যাঁ, তাহলে তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে সাজাও। কি দিয়ে সাজাবে আমাকে? আরে, আপনার যে সেই জটা, সেই জটাকে একটু ঢাকার জন্য একটা মুকুট পরতে লাগবে। কি পরতে লাগবে? একটা মুকুট পরতে লাগবে।